আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে বাইন্যান্সের দারুণ একটি অফার শেয়ার করব। বাইন্যান্সের এই অফারে জয়েন করতে পারলে আপনারা পাঁচ থেকে দশ ডলারের মতন প্রফিট করতে পারবেন পার অ্যাকাউন্টে। টোটাল রিওয়ার্ড পুলটা হচ্ছে পঞ্চাশ হাজার ডলার। সো কেউ মিস করবেন না আজকের অফারটি। জাস্ট আপনারা ভিডিওটি ইন পর্যন্ত দেখবেন ধৈর্য সহকারে। আমি এ টু জেড আমি লাইভ আপনাদেরকে দেখাই দেবো যে কীভাবে আপনারা আজকের অফারটিতে জয়েন করবেন। ওকে, তো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না, সরাসরি মূল পর্বে চলে যাব। বাট তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন এবং আজকের ভিডিওতে ভাই লাইক বাটন একটি হিট করে দেবেন। আপনারা অনেকেই ভাই লাইক দিতে কিপটামো করেন কেন জানি না, বাট আপনাদের লাইক ভাই আমাদের অনেক বেশি মোটিভেট করে। আশা করি লাইক বাটন হিট করে দেবেন এবং সকল ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য আপনারা এই যে এই টাইটেলে ক্লিক করবেন, দেন এখান থেকে যে চ্যানেল লিঙ্ক বা অফার লিঙ্কে ক্লিক করে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। এখানে আসবেন, জয়েনে ক্লিক করবেন, সকল ধরনের অফারের আপডেটগুলো কিন্তু ভাই আপনারা এখানে পেয়ে যাবেন। ওকে, তো যারা এখনও জয়েন করেন নাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে, আশা করি জয়েন করে নেবেন। তো যাই হোক, এখন চলে আসছি বাইন্যান্স অ্যাপ্লিকেশনে। তো আমি বাইন্যান্স অ্যাপ্লিকেশন ওপেন করে নিচ্ছি। দেন এখান থেকে আমি ফার্স্ট অফ অল আপনাদের রুলসটা দেখিয়ে দেবো, সেজন্য অ্যানাউন্সমেন্টে ক্লিক করে আমি সরাসরি অফারের পেজটাতে চলে যাচ্ছি। এখান থেকে অ্যানাউন্সমেন্টে ক্লিক করে আমি নিচ থেকে যাব, উপর থেকে ক্লিক করবো না, ভিউ মোর অপশানে ক্লিক করে আমি লেটেস্ট অ্যাক্টিভিটিতে যাব। ওকে, জাস্ট আমি রুলসটা আগে আপনাদেরকে দেখাই দিচ্ছি। অনেকে কিন্তু অনেক মানে ভুল তথ্য দেয়, যেটার কারণে আপনারা অনেক বিভ্রান্তির মধ্যে পড়েন। জাস্ট একটু মনোযোগ সহকারে দেখবেন। ওকে, এই যে এখানে দেখেন অফার পেজ পঞ্চাশ হাজার ডলারের, এখানে ক্লিক করব। তো এখান থেকে জাস্ট একটু শর্টকাট রুলসটা বলে দিচ্ছি। অফারটা শুরু হয়েছে আজকে, শেষ হবে দেখেন সামনের মাসের তিন তারিখে। ওকে, হাতে আপনাদের বেশ কিছুদিন টাইম রয়েছে। এবং এখানে দেখেন নিচের দিকে আসবেন, কিভাবে আপনি উইন হবেন। আপনি একটি কাজ বারবার করতে পারবেন, যে ট্রেডগুলো আপনি বারবার করতে পারবেন। কিন্তু এখানে দেখেন ট্রেড আপনারা অনেকেই দশ ডলার বা বিশ ডলার দিয়ে একশো ডলার ভলিউম করতেছেন, এইভাবে হবে না। টোটাল আপনাকে একশো ডলার দিয়ে বাই সেল করতে হবে, একশো ডলার দিয়ে। কারণ এখানে দেখেন বলে দিয়েছে, এই যে এখানে দেখেন complete a trade buy or sell of at last একশো ডলার ইউএসডিটি, মানে একশো ডলার দিয়ে আপনাকে এই যে এই পেয়ারগুলোতে বাই সেল করতে হবে, তাহলে আপনাকে ড্র কার্ড মানে ড্র করতে দিবে, ওই অনুযায়ী আপনি কার্ড কালেক্ট করতে পারবেন। ওকে, এবং এখানে দেখেন পেয়ার btc র মধ্যে btc, এফডি ইউএসডি, ইউএসডির সাথে হবে, তারপরে বিএনবি, ইথেরিয়াম এবং সোল, এই পেয়ারে আপনাকে ট্রেড করতে হবে ইউএসডিটি দিয়ে। আর আপনারা অনেকেই প্রশ্ন করেন বা অনেকেই একটা প্রশ্ন করতে পারেন যে রেফার মাস্ট করতে হবে না, রেফার না করলেও হবে। ওকে, কারণ এখানে বলেই দিয়েছে দেখেন যে কোনো একটি টাস্ক আপনারা কমপ্লিট করলেই আপনারা ড্র বক্সগুলো কালেক্ট করতে পারবেন এগুলোর মধ্যে। ওকে, কেউ রেফার করে করতে পারেন, কেউ ট্রেড করে করতে পারেন, কোনো সমস্যা নাই। দেন তারপরে যখন তিনটা কার্ড কালেক্ট হবে, এখন একটা কার্ড মিন্ট একটা কার্ডে পরিণত হবে, তখন আপনি এলিজিবল হবেন। তো এখন চলে আসেন রিওয়ার্ডের যে বিষয়টা আমি আপনাদের একটু ক্লিয়ার করি।
বেশ কিছু দিন যাবত ধরে আমি যে বিষয়টা বা লক্ষ্য করছি বা অনেকে আমাকে মেসেজ করতেছে, এই যে দেখেন এখানে বলছে ক্যাপেট দশ ডলার, তার মানে কি পঞ্চাশ হাজার ডলারকে দশ দিয়ে ভাগ দিলে যতজন ইউজার আছে ততজনই এখানে জয়েন করতে পারবে, তার বেশি জয়েন করতে পারবে না, এরকম প্রশ্ন। কারণ এই তথ্যটা কিন্তু অনেক বড় ইউটিউবার ভাইরাও দেয় বা অনেক ইউটিউবার ভাইরা দিচ্ছে যে দশ ডলার পাবে মানে পাঁচ হাজার জন জয়েন করতে পারবে, মানে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভে। এটা একেবারেই ভুল তথ্য, ঠিক আছে? এখানে পঞ্চাশ হাজার ডলার রয়েছে, যতজন পার্টিসিপেন্ট হবে তাদের মাঝে এই মানে পঞ্চাশ হাজার ডলারটা ভাগ হবে। সো সেক্ষেত্রে আপনি দশ ডলারও পেতে পারেন, পাঁচ ডলারও পেতে পারেন, তিন ডলারও পেতে পারেন, এরকম বিষয়। ওকে, এর আগে যে পলিহাড্রার ইভেন্টটা ছিল না, ও কোনো এরকম একটা ঝামেলা, ইনবক্সে আমাকে মেসেজ করছে ভাই পাঁচ হাজার জন, যেমন আমি এই যে দেখাই দিচ্ছি একটু, এই যে এই ইভেন্টটা আমি শেয়ার করেছিলাম পলিহাড্রার ইভেন্টটা। সো দুইটা ইভেন্ট, একটা সব করতে হয়েছিল, একটা লিকুইডিটি অ্যাড করতে হয়েছিল, যারা জয়েন করেছেন তারা জানেন। তো সেটাতে লেখা ছিল যে দুইটা ইভেন্ট মিলে দুইশো টোকেন দিবে পলিহেড্রা। তো সেক্ষেত্রে এক লক্ষ টোকেনকে দুইশো দিয়ে ভাগ দিলে হয়তো বা পাঁচ হাজার বা ছ হাজার জন মানে হয়, তো ছ হাজার জনকে পেমেন্ট করবে র্যান্ডমলি। এরকম কোনো বিষয় না ভাই, কে কোথা থেকে রুলস দেখছেন না জানি না, বাট সবার মাঝে রিওয়ার্ড ভাগ করবে, এটাই হলো আসল রিয়েল রুলস। ওকে, সো অনেক আমি অনেক বড় একটা ইউটিউবার ভাইয়ের মানে ভিডিওতেও দেখছিলাম যে তারাও বলছে যে দুইশো টোকেন দিবে পার ইউজারকে, তাহলে তো ভাই পাঁচ হাজার ছ হাজার করতে হচ্ছে, এরকম কোনো তথ্য না ভাই। যাই হোক, কে কী তথ্য দিচ্ছে জানে না, বাট আমি চেষ্টা করি সবসময় রিয়েল তথ্য দেওয়ার জন্য। এখানে দশ ডলার দিবে, দশ ডলারই না যে দশ ডলারই পাবেন, পাঁচ দুই তিন আট দশ এইভাবে পাবেন, ঠিক আছে? আর যত ইউজার পার্টিসিপেন্ট হবে সবার মাঝেই এই যে পঞ্চাশ হাজার ডলারটা ভাগ হবে। আশা করি ক্লিয়ার বুঝাতে পেরেছি। আর অফারটা শেষ হওয়ার চোদ্দো দিনের মধ্যে আপনাকে রিওয়ার্ডটা আপনাদের বাইন্যান্সে দিয়ে দেবে। যাই হোক ভাই, রুলসটা বলতে বেশ কিছু টাইম লেগে গেল। এখন আমি আপনাদেরকে ডিটেল মানে কিভাবে করবেন জয়েন্ট সেটা দেখা দিচ্ছি। সেজন্য এখানে জয়েন্ট অ্যাক্টিভিটি নাও এটাতে ক্লিক করবেন, কারণ ওই বিষয়টা নিয়ে আমাকে অনেকে ইনবক্স করে, অনেক বড় ভাইয়ের তথ্য, আমি অনেক বড় ইউটিউবার ভাইয়েরও দেখেছি। যাই হোক, হয়তোবা তাদের বুঝতে ভুল হয়েছিল। তো এখানে জয়েন the activity click করবেন। সবসময় খেয়াল করবেন বাইন্যান্সের যে বড় অফারগুলো এগুলো সবাইকেই রিওয়ার্ড দিবে, not randomly. R randomly হলে আল্লাহ উল্লেখ করেই দিবে। তো দেখেন এখানে আসবেন, আসার পরে আপনাকে ফার্স্ট অফ অল এই যে তিনটা কার্ড কালেক্ট করতে হবে। তিনটা কার্ড কালেক্ট যখন করবেন তখন একটা এই যে দেখেন ক্রিকেট কিট, এটা মিন্টের একটা অপশন চলে আসবে এখানে, তখন আপনাকে মিন্ট করতে হবে। আমি অলরেডি একবার বাইসেল করেছি, এজন্য দুইটা কার্ড আমার এখানে ড্র কার্ড উঠে রয়েছে, তো আমি জাস্ট ড্র করে দিচ্ছি, তারপর আপনাদের দেখাই দিচ্ছি। দেখেন আমি কি পাইলাম, বি এ ডাবল এল বেলটা পাইলাম। সো এই যে একটা এটা পাইলাম, আমি আরেকটা কার্ড আছে আরেকটা দিচ্ছি, আমি ট্রেড করাটাও দেখা দিচ্ছি। আবার ব্যাট পাইলাম, আমার কিন্তু একটা কার্ড বাকি আছে, এটা যখন পেয়ে যাব তখন আমি ক্রিকেট কিটে মিন্ট করতে পারবো। তো সেক্ষেত্রে এগুলো নেওয়ার জন্য আমাদের কি করতে হবে, ট্রেড করতে হবে। তো ট্রেড করার জন্য কিভাবে ট্রেড করবেন আমি দেখাই দিচ্ছি। কেটে দিলেন, আমি ব্যাক চলে আসতেছি। তো স্পোর্টে আপনাদের স্পোর্টে একশো ডলার রাখবেন, স্পোর্টে, ওকে, একশো ডলার প্লাস রাখবেন। এদের দেখেন আমার একশো ষাট ডলার রয়েছে। দেন এখন আমি ট্রেড করব btc র সাথে, আপনারা চাইলে বিএনবির সাথেও করতে পারেন। এই যে এখানে btc রয়েছে, অথবা আপনারা এখানে btc সার্চ করতে পারেন। যেমন আমি btc সার্চ করে দিচ্ছি, btc. আপনারা অন্য পেয়ারও করতে পারেন যে পেয়ারগুলো উল্লেখ আছে, ওকে। তো দেন এখানে btc ইউএসডি, ওকে, এখানে ক্লিক করলাম। দেন বাই অপশানে ক্লিক করব। দেন এখান থেকে না আমি মার্কেট করে দিলাম, আপনারা লিমিট দিয়েও করতে পারেন। আমি এখানে ক্লিক করে মার্কেটে ক্লিক করে দিলাম। দেন আমার একশো ডলার রয়েছে, আমি জাস্ট একবার বাই করলাম, দেন আর একবার সেলে ক্লিক করে এটা টেনে দিলাম, দেন সেল করে দিলাম। দেখেন আমার দুবার হয়ে গেল, ওকে। আমি আবার একশো ডলার দিয়ে বাই করলাম, আবার সেল করলাম, ঠিক আছে। মোট কিন্তু আমার চারবার হয়ে যাবে। দেখেন আমি দেখেন আমার চারবার হয়ে গেল। এখন চলে যাচ্ছি অফার পেজটাতে, নোটিফিকেশানে ক্লিক করে যাবেন, উপরে নোটিফিকেশন থেকে নে অ্যানাউন্সমেন্টে ক্লিক করবেন। দেন এখান থেকে নে আপনারা নিচের দিকে আসলে এই যে অফার পেজ রয়েছে, এখান থেকে যাইতে পারেন বা লেটেস্ট অ্যাক্টিভিটি থেকে যাইতে পারেন। দেন নিচের দিকে আসে এই যে জয়েন অ্যাক্টিভিটিতে ক্লিক করবেন, চলে যাবে এই পেজে। তবে যারা এখনও লাইক বাটনে হিট করেন নাই, আশা করি লাইক করে দেবেন। দেখেন টোটাল যে এই যে যেই এই যে এই কার্ডটা টোটাল কালেক্ট করেছে, দেখেন উপরে দেখতে পারবেন এই যে একশো তেতাল্লিশ জন অলরেডি কালেক্ট করে ফেলেছে। সো দেখেন এই যে আমার সাইডটা কিন্তু বক্স রয়েছে, আমি জাস্ট ড্র কালেক্টে ক্লিক করলাম, দেখেন আমার কিন্তু হেলমেট চলে আসলো। এই যে দেখেন আমার কিন্তু তিনটা কালেক্ট হয়ে গেল। এখন কি আমি এই যে দেখেন জেনারেট কালেক্ট মানে জেনারেট কার্ডে ক্লিক করব, আমার কিন্তু এই কার্ডটা মিন্ট হয়ে যাবে। আর এই কার্ডটা যখন হয়ে যাবে তখনই কিন্তু আমি এই অফারটাতে ইলিজিবল হব, এই অফারটাতে ইলিজিবল হব। আপনারা যতক্ষণ পর্যন্ত এই কার্ডটা না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত ইলিজিবল হবেন না অফারে, ওকে। যেহেতু আমার তিনটা কার্ড কালেক্ট হয়ে গেছে, কালেক্ট করে নিব। আর আপনাদের যাদের ফের বেশি আছে তারা কিন্তু অন্যজনের কাছেও সেন্ড করতে পারবেন, কিভাবে সেটা দেখাই দিচ্ছি। তো আমি জেনারেটে ক্লিক করে দেই, দেখেন আমার কিন্তু কনগ্রাচুলেশন দিয়ে দিল, মানে আমার জেনারেট হয়ে গেল। তো এই জেনারেট যখন হয়ে গেল আমি কিন্তু ইলিজিবল হয়ে গেলাম অফারটির জন্য, অ্যাকাউন্ট যেটা ইলিজিবল থাকবে সেটা ইলিজিবল হয়ে গেলাম। এখন আমার তো এখনও তিনটা বাকি রয়েছে, আমি তিনটা ড্র করে দেই, দেখি কি পাচ্ছি। ব্যাট পাইলাম, আবার ক্লিক করি, বল পাইলাম, আবার ক্লিক করি, ব্যাট পাইলাম। তো দেখেন আমি কিন্তু এই দুটা পাইলাম। আগে যদি পাইতাম হেলমেট না পাইলে কিন্তু আমি এলিজিবল হতাম না, এই এই কার্ডটা মিন করতে পাইতাম না, এই ক্রিকেট কিট। তো সেক্ষেত্রে এই যে যেমন আমার এইটা নাই, এইটা আমি অন্য কারো কাছে নিতে পারবো, এবং এই যে দুইটা আছে এইটা একজনের কাছে দিতে পারবো। তো কিভাবে, এই যে সেন্ড কার্ড একটা অপশন পেয়ে যাবেন এখানে। আর আপনারা রিকোয়েস্ট কার্ডে ক্লিক করলে আপনাদের একটা ইউআইডি থাকবে, ওই ইউআইডি দিবেন, অথবা আপনাদের বাইন্যান্সের যেই পে আইডি বা অথবা আপনাদের বাইন্যান্সের যে আইডি রয়েছে ওই আইডিতে সেন্ড করতে পারবেন। এই যে সেন্ড কার্ড, সেন্ড কার্ডে ক্লিক করলেই দেখেন এই যে প্লিজ ইন্টারে এডিজেড user I D, okay, refer I D বা ইউজার আইডি, ওকে।
সেক্ষেত্রে আপনাদের রেফার আইডি বা ইউজার আইডি ওখানে পাবেন, অথবা আপনারা যে এই যে এখানে আসার পরে এই যে এখানে ক্লিক করলে দেখতে পারবেন এই যে এই আইডি, এটাই এটাই কিন্তু আপনাদের রেফার আইডি বা ইউজার আইডি। ওকে, অথবা ওখানে তো এই যে রেফারে ক্লিক করলেও দেখতে পারবেন এখানে এই যে দেখেন রেফার আইডি মানে সেম। ওকে, যেটা দেখাই দিলাম প্রথমে ওগুলো সেম। তো এই আইডির মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো ওইভাবে আপনারা যে সেন্ডে ক্লিক করলে আপনারা এখানে ক্লিক করে দিলেন, ধরে নেন আইডি দিলেন, দেওয়ার পরে সেন্ডে ক্লিক করলে আপনারা সিলেক্ট করতে পারবেন কোনটা দিবেন না দেবেন, ঠিক আছে। এই যে এইভাবে কোনটা দিবেন না দিবেন আপনারা সিলেক্ট করতে পারবেন, যেটা দিবেন সেটা এখানে থাকবে, দিয়ে আপনারা একজনের কাছে সেন্ড করে নিতে পারবেন। ধরে নেন একজনের কাছে আপনি ব্যাট দিলেন একটা, তো এখানে পেস্ট করে সেন্ডে ক্লিক করলে আপনারা সেন্ড করে দিতে পারবেন একটা। ওকে, একটা সেন্ড হয়ে গেল। দেন আমার হেলমেট নাই, আমি অন্য কারো কাছে হেলমেট নিতে পারবো, অর্থাৎ যার যার কাছে যেটা নাই অন্য কাউকে দিতে পারবেন, নিতে পারবেন। এইভাবে আপনারা নিলে কার্ডগুলো মিন্ট করতে পারবেন, বুঝতে পারছেন? আশা করি ডিটেলস আমি ক্লিয়ার আপনাদের বুঝাতে পেরেছি। তো আপনারা এই কার্ডগুলো এইভাবে লেনদেন করতে পারবেন। তো লেনদেন করার জন্য আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবেন। তো গ্রুপে জয়েন করার পরে এই যে এখানে ক্লিক করবেন, আর এই গ্রুপে কিভাবে জয়েন করবেন, যে ভিডিওটি দেখতেছেন সেটা টাইটেলে ক্লিক করবেন। ওকে, অর্থাৎ এই যে টাইটেলে ক্লিক করবেন, এখানে টাইটেলে ক্লিক করবেন, দেন এখান থেকে যে চ্যানেল লিঙ্কে ক্লিক করে জয়েন করে নেবেন। এখানে এখানে আসার পরে আপনারা গ্রুপে জয়েন করে নেবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে মোর অপশানে ক্লিক করে দিয়ে এই যে গ্রুপে গ্রুপ রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা একে অপরের কাছ থেকে কার্ডগুলো লেনদেন করতে পারবেন, আদান প্রদান করতে পারবেন। কিন্তু এখানে কোনো বাই সেল করবেন না, বাই সেল করলে কিন্তু আপনারা ব্যান খেয়ে যাবেন, কারণ এটা বাই সেল গ্রুপ না। আশা করি ক্লিয়ার বোঝাতে পেরেছি। ওকে, তো এই ছিল টোটাল ডিটেলস। তো যারা জয়েন করেন নাই আপনারা প্রত্যেকে জয়েন করে নেবেন।